পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিরল ঘটনার সাক্ষী হতে যাচ্ছি আমরা। আগামীকাল সাতই সেপ্টেম্বর রাত নয়টা আঠাশ মিনিট থেকে শুরু হতে যাচ্ছে পৃথিবীর বুকে সবচেয়ে বিরল এক ঘটনা। এই বিরল ঘটনা হচ্ছে আপনার চন্দ্রগ্রহণ। রাত নয়টা আঠাশ মিনিট থেকে শুরু হবে এই চন্দ্রগ্রহণ এবং হচ্ছে শেষ হবে রাত দুইটা পাঁচ পঞ্চাশ মিনিটে। এই যে চন্দ্রগ্রহণ কাকে বলা হয়? এই যে চন্দ্রগ্রহণটা হচ্ছে আপনার পৃথিবী এবং হচ্ছে সূর্যের মাঝে যখন আমাদের চাঁদটা যখন অরবিট করে আসে, তখন যখন এই মাঝে যখন তার অবস্থান থাকে, অরবিটের অবস্থান থাকে, তখন হচ্ছে আপনার পৃথিবীতে সূর্যের আলো রশ্মিটাকে আটকে দেওয়ার যে অবস্থানটা, তখনই হচ্ছে আপনার চন্দ্রগ্রহণ শুরু হয়। এবং এই চন্দ্রগ্রহণটা হচ্ছে আপনার একটা দীর্ঘ একটা সময় ধরে হতে পারে বা অল্প সময়ের জন্য হতে পারে। এটা হচ্ছে আপনার সূর্য এবং হচ্ছে পৃথিবীর আকস্মিক বলের মাঝে যে মধ্যস্থলের চাপটা থাকে, ওই সময়ের অরবিটের সময়টাকে ধরা হয়। তো এই যে চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে, এই চন্দ্রগ্রহণের এর কিছু ভেরিয়েন্ট আছে, যেমন আমাদের এক সময় হচ্ছে একদম আমরা রেড মুন দেখতে পারি এবং হচ্ছে চাঁদের বিভিন্ন রং পরিবর্তন হয় বিভিন্ন চন্দ্রগ্রহণের সময়। এই যে রূপ দেখাটা, এটাই হচ্ছে কিন্তু আপনার সবচেয়ে সুন্দরতম মুহূর্ত। এই সুন্দরতম মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছে সাতই সেপ্টেম্বর রাত নয়টা আঠাশ মিনিট থেকে। তো আপনারা থাকবেন আমাদের সাথে। আশা করি যে আমরা ওই কাল চন্দ্রগ্রহণটা উপভোগ করব এবং হচ্ছে প্রিয়জন যারা আছে তাদেরকে পাশে নিয়ে আমরা এই চন্দ্রগ্রহণটা উপভোগ করব।